চিন্তা করলাম আমার এক একে দুইটা বিয়ে হয়েছে, এর আগে দুইটা শাকিলে নিয়ে তিনটা বিয়ে হয়েছে, শাকিলেরও তিনটা বিয়ে হয়েছে আমার নিয়ে, আমি শাকিল তিন নাম্বার স্ত্রী হই। আমার মেয়ের সাথে যেটা ও করছে একদম এটা বাস্তব, এটা একশো হান্ড্রেড পার্সেন্ট আমার মেয়ের সাথে উপরে দেবো সেক্স করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপা, আপনার নাম এবং আপনার পরিচয়টাকে আমরা জানতে চাই।
আমার নাম শিখা, তো আমি থাকি, আমার বাস হলো নারায়ণগঞ্জে বন্দর।
নারায়ণগঞ্জ বন্দরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর যে আপনার হাজব্যান্ড সাকিবকে নিয়ে একটি গুঞ্জন উঠেছে, আচ্ছা কতটুকু সত্য একটু যদি বলতেন।
এটা পুরাটি ফান। ও কিন্তু দুইটা কথা বলছে, আপনারা বিটর মিদে ওর বিটর মিদে যাইয়া দেখতে পারেন, ও দুইটা কথা বলছে। প্রথম কথা বলছে এটা একটা শুটিংয়ের একটা ই ই সিন, ও একটা অভিনয় করছে। আবার ফিরে ও এক কথাটা কি বলছে যে নাকি দুই মাস আগে আমার নামে একটা নিউজ দিছে মেয়ের বাবারে নিয়া, ওই নিউজটা কেউ বিশ্বাস করে নাই, এর জন্য, ঠিক আছে, এর জন্য এই ভিডিওটা করছে। তাহলে দুই রকম কিন্তু কথাটা হইছে। আমি সবাইকে বলতাছি একটা কথাই, প্রশাসন প্রশাসনের পোশাক পইরা, তারপরে ডিবির পোশাক পইরা কিসের জন্য এই ফাইজলামিনিটা করছে? এই ফাইজলামিনির জন্য আমি প্রধানমন্ত্রী থেকে একটা বিচার চাই। কিসের জন্য আমাদের যত মানে মিডিয়ার জগতের মানুষ আছে, ঠিক আছে, আবার এই প্রশাসন যারা চাকরি করে সরকারি, তাদের তাদেরকেও এটা অপমান করা হয়েছে কিসের জন্য? যদি আজকে জুনিয়র সাকিবের যদি কিছু হইয়া যায়, মানুষ বিশ্বাস কিন্তু করছে যে আমি নাকি ওরে ডিবি দিয়া পুলিশ দিয়া ধরাই দিছি, যদি ওর কিছু হইয়া যায় অথবা আমিও ফাঁসমু, ঠিক আছে, আমিও ফাঁসমু। আর একটা ইউটিউবার আছে, ইউটিউবারে এই ইউটিউবার আমি দেখাইতাছি, এই ইউটিউবার ওর সাথে মিলা এই নোংরা কাজটা করছে, ঠিক আছে।
আচ্ছা, ইউটিউবে বলা দরকার নেই, আমরা একটু শুরু থেকে আপনার ঘটনাগুলো শুনতে চাই। আপনাদের বিয়েটা কিভাবে হলো বা আপনার মেয়ে নিয়ে একটি সমস্যা পড়েছিলেন, সেই সমস্যার কথাগুলো একটু যদি আবার খুলে বলতেন আপনি ক্লিয়ার করে।
আমার বিয়ে হয়েছে ওর সাথে আপনার জুরাইন দেখা হয়েছে, ও চার সিগারেট খাইতেছে, ওইখান থেকে দেখাইছে, পরে আমার সাথে সেলফি তুলছে, আর সেলফি তুলছে, নাম্বারটা দিছে। জাস্ট ওর সাথে আমার ছয় মাস কোনো যোগাযোগ ছিল না, ফোন দিত, আমি বিজি ব্যস্ত থাকতাম, এর জন্য ওর সাথে আমি কোনো কথা বলি না। হঠাৎ আমার ফোন দিছে যে বলতাছে কেমন আছো, যাই কথাবার্তা হয়েছে, ও বলতাছে যে আমার একটা ক্যামেরা একটা মোবাইল কিনা দাও। তখন বলছি যে কী কারণে আমি ক্যামেরা আর মোবাইলটা কিনা দিব, একটা তো কারণ থাকে। যে বলছে যে আমি শুটিং করবো, আমার শুটিং করার মতন কিছু নেই। আর ও কিন্তু বলছে যে ওরে নাকি আমি কাজের অফার দিছি, কাজের অফার দিছি। আমার লাইফে কোনো দিন আমি নাটক, শর্ট ফিল্ম অথবা কোনো কিছুতেই আমি জড়িত না। আপনারা যদি এটা তদন্ত করেন তাহলে নিশ্চয়ই কিন্তু এটা পাইবেন। আমি ব্যবসায়ীর ব্যবসা করছি, ব্যবসার মধ্যে আমি জড়িত। আর আমারে নিয়ে বহুত নোংরা কথা বলতেছে। আর আমার মেয়ের সাথে যেটা ও করছে একদম এটা বাস্তব, এটা একশো হান্ড্রেড পার্সেন্ট আমার মেয়ের সাথে উপরে দেবো সেক্স করছে। আর ঈদের চার দিন আগে আমার বোনের ছেলে রাব্বি, রাব্বি দিক দেয়, রাব্বি, ঠিক আছে, রাব্বি দেখে বলতেছে এদিকে আসো রাব্বি এই বলতাছে যে আম্মু তুমি যে কারেন্ট যখন বন্ধ করে দিছো তখন মামারে দেখছি কি এই নিঝুমরে কোলে নিয়ে বসে বোকায় হাত দিতে। তখন আমি রাতের বারোটা বাজে নারায়ণগঞ্জে মার্কেটে আসি, তখন ছেলের একটা থাপড় দিছি। থাপড় দেওয়ার পরে আস্তে আস্তে আমার একটা বাজে গেছে। তখন এসে দেখি ঠিক আমার এই মেয়ের এই জায়গায় মানে লাল হয়ে রয়েছে। মেয়ের জিজ্ঞেস করলাম, মেয়ে বলতেছে আম্মু খাটাতে পরে ব্যথা পাইছি। তাই আমি এমনি রাব্বি আমার সব বললা দিছে সত্য করে রাখো। তো মেয়ে বলছে, বলার পরে যাই হোক হে পরে ওর গোসল টুসল করে কোরআন মাথায় কায়দা নিল। লওয়ার পরে বলতেছে আমি মইরা যাবো, ফাঁসি দিব, মানে এরকম আমার ভয় ভীতি দেখছে। তারপর আমি অনেক কান্না করছি। তো চিন্তা করলাম মেয়ের সাথে তো উপরে সেক্স করছে, যেহেতু যেহেতু ওই জিনিসটা ভিতরে হয় নাই, তো যাক মেয়েটারে ওর ও বলতেছে মেয়েটার বাবার কাছে দিয়া দাও, আমি তোমার সাথে সংসার করবো। তো মেয়ের ঈদের পরের দিন আর বাবার কাছে দিয়া দিলাম। ঈদের পরে থেকে আমার মার মারে, মানে সবসময় মারে। ঈদের পরে কি নিয়ে জানি একটা ঝগড়া হয়েছে, মারে পরে বলতেছে তুই জীবনও ভালো হবি না, তোর পুলিশ দা ধরা দেওয়াটাই মানে ঠিক হইব। এ কথা বলার পরে ও কি করলো, আমার মায়ের আমার ডাইনিং টেবিলটা ভাঙ্গা ফেলাইছে, মার্বেলের ডাইনিং টেবিলটা ভাঙ্গা ফেলাইছে। ভাঙ্গা ফেলার পরে আমি ওর বাসা থেকে বারান্দির সামনে বের করে দিছি। বের করার পরে ও বলতাছে বারান্দির হাতে পায়ে সবার হাতে পায়ে ধরে আমার বাসায় আবার আইছে। আসার পরে বলতাছে যে আমি আর কোনোদিন করবো না। এ এরকম চার দিন আমার মারে নাই, চার দিন মারে নাই। ওর হাতের মোবাইলটা আমি আমার মোবাইলটাই দিয়েছিলাম ওরা চালাইতে, যে মোবাইলটা চুরি করে নিছে ওই মোবাইলটা নিয়ে চলে গেছে গা, দুই লক্ষ টাকা নিয়ে চলে গেছে গা চার দিন পরে। এখন আমি একটা কথাই বলতে চাই, ও যা বলতাছে পুরোটাই মিথ্যা কথা। ওদের গ্রামে আমি গেছিলাম, আমার বাইন্দা রাখছে তিন দিন, চেয়ারম্যানের থেকে পাঁচশো টাকা নিয়ে, উপজেলা থেকে আমি পাঁচশো টাকা নিয়ে আমার মেয়ের নিয়ে আমি ওই জায়গায় যেয়ে নিউজটা দিছি। আর এই যে আমার গলায় যে কাটা দাগটা দেখা যেতেছে না মনে হয়, দেখা যাচ্ছে, এই যে ওর আমার এই জায়গায় আঘাত করছে, ঠিক আছে, আমার শরীরে পুরো আঘাত আসলো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তখন আপনারা মনে ভিডিওতে দেখছেন আমার অনেক নোংরাও দেখা গেছে, আমার কপালগুলা ফুলা টুলা ছিল, তিন দিনের আমি না খাওয়া, আমার দড়িদা বাইন্দা রাখছে, ঠিক আছে। আমি এটা সূক্ষ্ম বিচার পাই নাই, যেহেতু আমি কোর্টে মামলা করছি। আর ও সবার কাছে মিথ্যা মিথ্যা নিউজ দিতেছে, আর ও ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওটা করছে। আমি এটা চরম একটা উচিত শিক্ষা ওরা জানি দেয়, আমি সবার কাছে আমি এটা আমি আবেদন আবেদন করলাম।
আপনার মেয়ের সঙ্গে উনি যে অপ্রীতিকর ঘটনাটা ঘটিয়েছে সে বিষয়ে আপনি কতটুকু নিশ্চিত এবং আপনি কি মামলা মোকদ্দমা করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি একটা আপনার একটা জিটি করছিলাম আপনার সোনারগাঁও থানায়, জিটি করছি পরে, তারপরে ওই জিটির তদন্ত আমার বাসায় আইসে, আসার পরে দারোগা সব তদন্ত মদন্ত করে নিয়ে গেছে। মেয়েটা আমার বাসায় ছিল, মেয়ের বাবা কি করছে আইসা মানে ভিডিওটা করা আছে, মেয়ের বাবা আইসা মেয়ের জোর জবস্তি করে মাথা মতো ওয়ালে ঢুয়াই মুয়ায় মেয়েটারে নিয়ে গেছে। মেয়ের বাবা চিন্তা করছে যে আমার মেয়ের লাইফটা তো নষ্ট করা যাইব না, আমার লাইফটা নাইলে নষ্ট হয়েছে। ও কইতাছে যে তোর লেগা তোর জীবন নষ্ট হয়েছে, আমি চাই না আমার মায়ের জীবনটা নষ্ট হোক। তারপর ওর মেয়েটা ও নিয়ে গেছে।
এখন কি মেয়ে তার বাবার কাছে?
হ্যাঁ বাবার কাছে, মেয়ের বাবারে তো আমি তালাক দিয়ে দিছি। মেয়ে মেয়ে বাবার কাছে থাকে, মেয়ে থাকে হইলো আপনার ইয়ে এই মুন্সিগঞ্জে থাকে। না না উনি আমার ডিভোর্স দেয়নি, যদি ডিভোর্স দেয় ওরকম আমার কাগজ প্রমাণ দেখাই দেবো।
আমরা তো গত চার দিন আগে আপনার একটা ভিডিও দেখলাম, আপনি গান করতেছেন, আবার সাকিব রে আপনি চান, সাকিবের সাথে মিলে গেছেন এরকম কিছু?
না না না, আমি মিলি নেই। যেহেতু আমার একটা ইন্টারভিউ নিছি, ইন্টারভিউ যা আমার বলছে সেটাই আমি বলছি। যেহেতু আমি বলি যে জায়গায় ইন্টারভিউটা দিছি, আমার প্রশ্ন করছে দুইটা কথা তিনটা কথা আমার শিখাই দিছে, ওরকমই আমি বলছি। আবার আমি প্রেগনেন্ট, ঠিক আছে, এখন চিন্তা করলাম আমার এক একে দুইটা বিয়ে হয়েছে, এর আগে দুইটা শাকিলে নিয়ে তিনটা বিয়ে হয়েছে, শাকিলেরও তিনটা বিয়ে হয়েছে আমারই নিয়ে, আমি শাকিল তিন নাম্বার স্ত্রী হই, আর শাকিলের সন্তান আমার পেটে। এখন চিন্তা করছি সবাই বলতাছে যে শিখা এটা নিয়ে সামনে যাও না, তোমরা দুজন মিলা যাও, এই কারণে কথাগুলো আমি বলছি।
আচ্ছা, এখন তো আমরা বিভিন্ন চ্যানেলে তাকে দেখতেছি, তিনি কি যে কাজগুলো করছে এগুলো কি ভাইরাল হওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে অবশ্যই, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা, আপনি মাঝখানে একটি কথা বলেছেন আপনি কোনো ডিভোর্স পেপার আপনি পাননি তার কাছ থেকে বা আপনিও দেননি, তো এখন আপনার ইচ্ছা কি, মানে আপনি কি তার সঙ্গে যৌথভাবে সংসার করবেন না করবেন না?
হুম হুম এখন আমার ইচ্ছা কি ভাইয়া, সবাই আমার বুঝাইতেছে, মানে আমি যে বাসা থাকি আমার তো আর ফ্যামিলি বলতে, আমার ফ্যামিলি বলছে শাকিলে ছেড়ে দিতে, যেহেতু মায়ের বাবারে ছেড়ে দিয়েছি, মায়ের বাপও খারাপ। এখন আমার আম্মা আব্বা সবাই বলতাছে যে তুমি শাকিল ওই ছেড়ে দাও ছেড়ে দাও, ও খারাপ, যেহেতু তোমার নিয়ে এত নোংরা কথা বলতাছে, তোমার কথা কথা মা আন্টি বলতাছে, তো একটা মহিলারে যে সম্মান দিতে পারে না তার মতন জঘন্য পৃথিবীতে পুরুষ থাকাটাই না থাকাটাই বেটার, ঠিক আছে, আমি ওইটা মনে করি। আর যেহেতু আমি প্রেগনেন্ট ভাই, এক এক এর আগেও দুইটা বাচ্চা নষ্ট করছি, বাচ্চাটা আমি ফালাইতে গেছিলাম, তখন আমার বাড়ি নিয়ে গেছি, তখন বলতেছে এটা ফালাইলে আপনার সমস্যা হইব, তখন আমার বাড়ি আমার নিয়ে নিয়ে এসে বলছে, তখন আমার বাড়ি বলছে তুমি শাকিলের সাথে মিলা যাও, সংসারটা করো দুজনে মিলা। এখন ভাই কোথায় মামলা করছি দেখি কি হয়।
আচ্ছা, যখন আপনি সাকিবের সঙ্গে বিয়ে বসছেন বা আপনাদের বিয়েটা হয়েছে, সাকিব কি জানতো আপনার আগের ঘরের একটি সন্তান রয়েছে?
ও একটা না তো, আমার দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে। আমার ছেলের বয়স তেরো চোদ্দ তেরো বছর ছয় মাস, আমার ছেলের বয়স চোদ্দোতে পড়ছে, আর আমার মেয়ের বয়স হলো দশ মাস দশ বছর সরি দশ বছর আর ছয় মাস চলতেছে, আর দুই আড়াই বছর ছোট ছোট বড় ওরা দুই ভাই বোন, ঠিক আছে। আর শাকিল শাকিল তো নির্জুমের বাবার সাথে কথা বলছে, যখন ওর সাথে আমি কথা বলি অথবা চ্যাটিং করি, আর ইংলিশে কিন্তু আমি পড়তে পারি না, লিখতেও পারি না, লিখতে পারি সরি পড়তে পারি না। শাকিলের সাথে আমার হাজব্যান্ড মানে চ্যাটিং করছে, শাকিল যখন উত্তর দিত না তখন মেয়ের বাবাই ওইটার উত্তর রিপ্লাই দিত, কেমন আছো, তখন নিঝুমের বাবা বলতো হ্যাঁ ভালো আছি, এরকম মানে ই করতো। তখন বলতো যে এই ছেলেটা কে, আমি কি ওই ওই জুনিয়র সাকিব, এমনি কথা বলি, মানে মেয়ের বাবার সাথে মিথ্যা কথা বলছি। এইভাবেই ভাইয়া হিস্টোরি। আর শাকিল জানে আমার বিয়ে হয়েছে, জানি না শুনি বিয়ে করছে, আর বিয়ে হয়েছে পরে থেকে আমার মেয়ে আমার ছেলে আমার সাথে থাকে, প্রতিটা বাসায় এটার আমি সাক্ষী প্রমাণ আপনাদের আমি দেখাইতে পারবো।
বিয়ের পর থেকে আপনার দুটি সন্তানই আপনার সাথে ছিল, এ নিয়ে এই যে আপনার সাথে যে থাকতো, এটা নিয়ে কখনো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হতো?
হ্যাঁ হ্যাঁ আমার সাথেই থাকে, আমার সাথেই থাকে। না না না, কিসের জন্য হইতো না, আমার জমি বিক্রি করি তো সংসারটা চলছে, আবার শাকিলকে আমি টাকা পয়সা দিছি, তো শাকিল কিসের জন্য আমার ছেলে মেয়ে নিয়ে কথা বলবো? আর শাকিল তো জানি না শুনে আমার বিয়ে করছে, এর জন্য শাকিল আমার বাচ্চা নিয়ে কোনো খারাপ মন্তব্য করে নাই, কখনো কিছু বলে নাই। বলছে ওদের নিয়ে আমি বিটো বানামু, এই নিঝুমরে নায়িকা বানামু, আর আমার বোনের ছেলেরে মানে নায়ক বানাইবো, এরকম ধরনের বিটো মুটো করে মানে এই ইউটিউবে ছাড়বো বলছে।
আচ্ছা, তাহলে কি আমরা ধরে নিতে পারি তিনি আপনাকে বিয়ে করেছে টাকার লোভে?
এক একে এক একে একবার একবার বিয়ে হয় নাই তো, দুইবার বিয়ে হয়েছে। উনি লোভে পরে আমার বিয়ে করছে। আমার সব আছে, জুনিয়র সাকিবের কিছুই নাই। জুনিয়র সাকিবের বাবা আপনার কেরানীগঞ্জে যায় জিজ্ঞেস চরল মাঠের কোনায় যান, দেখবেন সবাই বলবো যে জুনিয়র সাকিবের বাবাই অটো রিক্সা চালাইতো আর ওর মায় বাসা বাড়ির কাজ করতো। সবাই ওর নানি খালারা সবাই কাজ করে, মেয়ের বাসায় কাজ। ঠিক আছে, আমি কথাগুলো বলতাম না, কিন্তু বলছি বলতাছি কিছু জন, ও আমার ছেলে, আমার নিয়ে যেহেতু সবার সামনে বলতাছে, একটার পর একটা নিউজ দিতেছে, এই কারণে আমি কথাগুলো বলতাছি। কিছু কিছু মানুষ বলতাছে যে আপু যেহেতু সংসারটা ভেঙে যাবো, আপনি সংসার করুন, এগুলো বললেন না কেন? আমার মিথ্যা আমার মিথ্যা কথা কিসের জন্য বলবো? আমি তোর সত্যটা বলতাছি। ওর বাবারে ভ্যান গাড়ি কিনতে কিস্তিতে উঠাইতে আমি টাকা দিছি, ওর মার চিকিৎসা করতে আমি টাকা দিছি, শরীরে চুলকানি মানে ঘা হইয়া বইরা গেছে, ওদের ঈদের মার্কেট করতে আমি টাকা দিই, ওর বেড়া মেলায় যাইবো, মেলাতে মেলায় যাওয়ার টাকা আমি দিই, সব কিছুর টাকা পয়সা আমি দিই। ওদের ফ্যামিলিতে আপনার গ্যাস ভরতে, এলপি এলপি সিলিন্ডার ভরতে টাকা দিই, আপনার ফ্রিজের পায়া ভাঙ্গে গেছে গা, ফ্রিজের পায়া জোড়া লাগাই তো আমি টাকা দিই, কারেন্ট বিলের টাকা দিই, পাকের ঘর ঠিক করতে আমি টাকা দিই, বাথরুম ঠিক করতে ঠিক দিই।
আচ্ছা, এত টাকা আপনি কোথায় পেলেন?
এত টাকা কোথা পেয়ে আমি একটা জমি বিক্রি করছি ছয় শতাংশ, নারায়ণগঞ্জের জায়গা তো আপনারা জানেন কত। আপনাদের আর কিছু আমার বলতে হইবো? আমার কাগজপত্র ডকুমেন্ট সব আছে, এটা আমি বিক্রি করে সাকিব পিছে।
সর্বোপরি আপনি কি চান এখন?
এখন তারপর আরেকটা কথা ভাই আমি বলতাছি, জুনিয়র সাকিবের সাথে এক লাখ টাকা প্রথম কাবিনে বিয়েছে, ফিরা আবার পাঁচ লাখ টাকা কাবিনে বিয়েছে। ওই সম্পদটা বিক্রি করার পরেই আমি জুনিয়র সাকিব রে হ্যাঁ হ্যাঁ
একবার বিয়ে হলে কাবিন, একবার কাবিনই তো হয়, ফিরে আবার কেমনে পাঁচ লাখ টাকার কাবিন?
হ্যাঁ হ্যাঁ ফিরা আবার জুনিয়র সাকিব, না না জুনিয়র সাকিব বলতেছে যেহেতু আমাদের সাড়ে চার লাখ টাকা তোমার ছিল ভাইঙ্গা ফেলাইছো।
তখন তো আপনার তাহলে আবার ডিভোর্স দিতে হবে, ডিভোর্স দেওয়ার পরে তিন মাস পরে আবার কাবিন করতে হবে।
হ্যাঁ আচ্ছা বলি আপনার, আমি বলি। তারপরে আমার পাঁচ লাখ টাকা আবার কাবিন হয়েছে ওর ওর আচ্ছা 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 ভাই।
আচ্ছা আপু, আমরা পরের পর্বতে চলে, ভিডিওটা দশ মিনিটের পর অনেক ঊর্ধ্ব হয়ে গেছে, এত বড় হলে মানুষ আসলে ভিডিওটা দেখে না, স্কিপ করে চলে যায়। আমরা পরের গল্পতে সব শুনছি।